শত্রুর কথা মনোযোগ দিয়ে শুনবে, কেননা তোমার দোষ ত্রুটি তোমার শত্রুর মতো আর কেউ তোমার কানে পৌঁছে দেবে না। পৃথিবীর সব মানুষ প্রতিভাবান, কিন্তু আপনি যদি একটি মাছকে গাছে উঠতে পারে কিনা তা দিয়ে তার প্রতিভা নির্ধারণ করতে চান, তাহলে মাছটি এই বিশ্বাস নিয়ে মারা যাবে যে তার কোনো প্রতিভাই ছিল না। অপরের ওপর আমরা কিভাবে আস্থা রাখতে পারি? কিছু মানুষকে দেখলে অত্যন্ত আস্থাভাজন মনে হলেও আমরা পরে বুঝতে পারি যে তাদের সম্পর্কে আমরা ভুল ধারণা পোষণ করেছিলাম। অপরের আস্থা পরিমাপ করার জন্যে আমরা কি করতে পারি? যদি আমাদের কাছে প্রশ্ন করা হয়, তুমি কেন অমুককে এতটা বিশ্বাস করেছ? এই প্রশ্নের সুনির্দিষ্ট কোনো উত্তর আমাদের জানা নেই। সে আমার বন্ধু কিংবা অনেকদিন ধরে আমার সঙ্গে থাকে ইত্যাদি কথা বলা ছাড়া আমরা আর কিছুই বলতে পারি না। কিন্তু মহান ব্যক্তিরা এসব কথায় বিশ্বাস করেন না। তারা কনভিন্স করার মতো উত্তর খোঁজেন। এ কারণে তারা অপরের কাছ থেকে খুব কমই আঘাত পান। আজকের আসরে আমরা সাবেক মার্কিন প্রেসিডেন্ট, বিশিষ্ট চিন্তাবিদ ও লেখক বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের সহযোগিতা নিয়ে 7টি ধাপের কথা বলে দেব, যেগুলো জানলে আপনি সহজেই আপনার আস্থাভাজন মানুষটিকে খুঁজে বের করতে পারবেন। আমি আবু মারজান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি HAH SUCCESS চ্যানেলের আরেকটি শিক্ষণীয় ভিডিওতে। প্রথম ধাপ, নিজেকে চেনার ক্ষেত্রে অপরের কথাকে সিরিয়াসলি নেবেন না। সত্যি বলতে কি, আমরা যদি সারা জীবনও চেষ্টা করি তাহলে নিজেকে চেনার কাজটি সঠিকভাবে হয়ে উঠবে না। অথচ দেখা যাবে আপনার চারপাশে এমন অনেক মানুষ পাবেন যারা তাদের নিজস্ব ধ্যান ধারণার ভিত্তিতে আপনার ব্যক্তিত্ব সম্পর্কে একটি পূর্ণাঙ্গ চিত্র আপনার সামনে তুলে ধরবেন। কিন্তু আপনি তার এসব কথাকে সিরিয়াসলি নেবেন না, কারণ আপনার চারপাশে মানুষ তো একজন দুজন নয়, কাজেই তাদের সবার ধারণাকে সিরিয়াসলি নিতে গেলে আপনার নিজস্ব ব্যক্তিত্ব বলে আর কিছু অবশিষ্ট থাকবে না। তাহলে আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে, আপনি যখন নিজেকেই পরিপূর্ণভাবে চিনতে পারছেন না, তখন আরেকজনকে চেনার মতো কঠিন কাজ আর হতে পারে না। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলতেন, তিনটি জিনিস অত্যন্ত কঠিন: লোহা, হীরা এবং নিজেকে চেনা। দ্বিতীয় ধাপ, নিজের প্রতিভা শনাক্ত করার জন্য অন্যের মন্তব্যের আশায় বসে থাকবেন না। আমরা সবাই কম বেশি প্রতিভাবান। যদি কাউকে দেখেন সে কি করবে বুঝে উঠতে পারছে না, তাহলে এটা ধরে নেওয়ার কোনো যুক্তি নেই যে তার কোনো প্রতিভা বা যোগ্যতা নেই।
তিনি শুধু বিভিন্ন কাজ করে নিজের উপর এক্সপেরিমেন্ট চালাচ্ছেন এবং এভাবে নিরলস প্রচেষ্টা চালিয়ে গেলে নিজের প্রকৃত প্রতিভা তিনি খুঁজে পাবেনই। অনেক সময় আমাদের প্রতিভা অপরের কাছে বিস্ময়কর মনে হতে পারে এবং এ কারণে তারা বিষয়টি নিয়ে আমাদেরকে হতাশায় ডুবিয়ে দিতে চান। এটা ভাববেন না যে তারা আপনার উন্নতি ঠেকিয়ে রাখতে চান, তারা বরং আপনার প্রতিভা ঠিকমতো বুঝে উঠতে পারেননি এবং আপনি ভুল লোকের সঙ্গে পরামর্শ করতে গিয়েছিলেন। আলবার্ট আইনস্টাইনের একটি বিখ্যাত উক্তি রয়েছে যা হয়তো আপনাদের সবার জানা আছে। তিনি বলেন, পৃথিবীর সব মানুষ প্রতিভাবান, কিন্তু আপনি যদি একটি মাছকে গাছে উঠতে পারে কিনা তা দিয়ে তার প্রতিভা নির্ধারণ করতে চান, তাহলে মাছটি এই বিশ্বাস নিয়ে মারা যাবে যে তার কোনো প্রতিভাই ছিল না এবং সে একটি ব্যর্থ প্রাণী হিসেবে পৃথিবীতে এসেছিল। ফ্রাঙ্কলিন মানুষের প্রতিভা বিকাশ সম্পর্কে বলেন, আপনি নিজের প্রতিভা গোপন করে রাখবেন না, প্রতিভা কাজে লাগানোর জন্যই সৃষ্টি করা হয়েছে। একটি সূর্য ঘড়িকে যদি আপনি ছায়া জায়গায় রেখে দেন, তাহলে সে কিভাবে সঠিকভাবে সময় জানাবে? 3 নম্বর ধাপ, যদি আপনি শত্রুর কাছ থেকে কোনো কথা গোপন রাখতে চান, তাহলে কথাটি বন্ধুকে বলবেন না। এই কথাটি কিন্তু ফ্রাঙ্কলিন, শোপেনহাওয়ার, কনফুসিয়াস ও সক্রেটিসের মতো দার্শনিকরা বিভিন্নভাবে আমাদেরকে বলে গেছেন। কিন্তু আমরা নিজেদের গোপন কথাটি আমাদের বন্ধুদের কাছেই গোপন রাখতে পারি না। বন্ধুদেরকে ভুল বুঝবেন না, কারণ তারা আপনার শত্রুর গুপ্তচর নয়। কিন্তু আপনি যেভাবে আপনার গোপন কথাটি না বলে থাকতে পারেননি, তেমনি তারাও কৌতূহলবশত কথাটি অপর কাউকে বলে দেবে এবং এক কান দুই কান করে একসময় শত্রু সেই গোপন কথাটি জেনে যাবে যা আপনি কখনো আশা করেননি। 4 নম্বর ধাপ, যেসব উপদেশ অতিরিক্ত আশাবাদী হতে শেখায় তা উপেক্ষা করুন। বিগত কয়েক দশক ধরে এমন কিছু মোটিভেশনাল কথাবার্তা তৈরি করা হয়েছে যা শুনলে আপনার মধ্যে এক ধরনের মিথ্যা ভালো লাগার অনুভূতি তৈরি হয়। কিন্তু তিক্ত সত্যটি হচ্ছে এসব কথাবার্তা জীবনের বাস্তবতা বিবেচনা না করেই বলা হয়, কারণ তারা সবসময় বলেন সবকিছু সুন্দর স্বাভাবিক কিংবা সবকিছু সুন্দর ও স্বাভাবিক হয়ে যাবে। এসব কথা শুনলে আপনি জীবনের কঠিন বাস্তবতাকে উপেক্ষা করবেন এবং এই জীবন একদিন আপনাকে চরম আঘাতটি হানবে এবং আপনি ধরাশায়ী হয়ে যাবেন। সেদিন আপনি বুঝবেন জীবন কতটা হিংস্র, কিন্তু আপনি অতিরিক্ত আশাবাদী হওয়ার কারণে এই দিনটির জন্য নিজেকে প্রস্তুত করেননি। কাজেই আমাদেরকে জীবন সম্পর্কে বাস্তব দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে হবে এবং সব কিছুতে ভারসাম্য বজায় রাখতে হবে। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেন, চেষ্টা, অধ্যবসায় ও ভারসাম্যপূর্ণ কর্মপ্রণালী আপনাকে একটি সুখী ও সমৃদ্ধ জীবনের নিশ্চয়তা দিতে পারে।
৫ নম্বর ধাপ, যারা আপনার জীবনের ইতিবাচক দিকগুলো দেখতে চায় না তাদের কথায় বিশ্বাস করবেন না। ৪ নম্বর ধাপে আমরা যা বলেছি এটি ঠিক তার বিপরীত। আপনাকে অতিরিক্ত হতাশাবাদী হলেও চলবে না। আমাদের চারপাশ এমন মানুষে ভরা। তারা সারাক্ষণ যেটা বলেন তা হলো, এই জীবনের কোনো মূল্য নেই, আমার মতো পোড়া কপালে আর কেউ নেই, আমার জীবন শেষ, এই জীবন দিয়ে আর কিচ্ছু হবে না, ইত্যাদি ইত্যাদি। কোনো আশার কথা তাদের মুখ দিয়ে বের হয় না। মনে রাখবেন, যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে কোনো মানুষের খারাপ আচরণ কিংবা যে কোনো বিষয় যেটি প্রথম দৃষ্টিতে আপনার কাছে খারাপ বলে মনে হয়, তার প্রত্যেকটির মধ্যে কোনো না কোনো ভালো বা ইতিবাচক দিক লুকিয়ে থাকবেই। কিন্তু আশপাশের এসব নেতিবাচক মানুষের কারণে আমরা সেই সুপ্ত বিষয়টি দেখতে পাই না বা দেখার চেষ্টাও করি না। আমরা বাহ্যিকভাবে যা দেখা যায় তা বিবেচনা করে কোনো বিষয় বা ব্যক্তি সম্পর্কে সিদ্ধান্ত নিয়ে বসি, অথচ ঘটনাটি থেকে আপনি আপনার জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটি নিতে পারতেন। এ ধরনের ঘটনা বা কথার সুস্পষ্টতম উদাহরণ হচ্ছে আমাদের শত্রুরা আমাদের সম্পর্কে যেসব কথা বলে সেগুলো। শত্রুদের কথা প্রথমবার শুনলে আপনি ক্রোধে ফেটে পড়তে পারেন, কিন্তু কয়েকবার কথাটি নিয়ে চিন্তা করলে দেখবেন আপনার শত্রু আপনাকে সংশোধনের সেরা সুযোগটি আপনার হাতে তুলে দিয়েছেন। কোনো বন্ধু আপনাকে এই উপকারটি করবে না। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেন, শত্রুর কথা মনোযোগ দিয়ে শুনবে, কেননা তোমার দোষ ত্রুটি তোমার শত্রুর মতো আর কেউ তোমার কানে পৌঁছে দেবে না। ষষ্ঠ ধাপ, যখন অন্যরা আপনাকে সহিংস আচরণ করতে উস্কানি দেয় তখন নিজেকে নিয়ন্ত্রণ করুন। একটি বিখ্যাত উক্তি রয়েছে এরকম, যখন তুমি খোশ মেজাজে থাকো তখন কোনো প্রতিশ্রুতি দিও না, যখন তুমি ক্ষুব্ধ থাকো তখন কারো কথার উত্তর দিও না, এবং যখন তোমার মন খারাপ তখন কোনো সিদ্ধান্ত নিও না। এই তিনটি ক্ষেত্রেই আমাদের মানসিক অবস্থা অস্বাভাবিক অবস্থায় থাকে বলে আমরা যুক্তিপূর্ণ ও স্বাভাবিকভাবে চিন্তা করতে পারি না। বিশেষ করে ক্ষুব্ধ অবস্থায় যখন আমাদের কোনো বোধশক্তি বলতেই আর কিছু অবশিষ্ট থাকে না। এ অবস্থায় কোনো সিদ্ধান্ত নিলে কিংবা কোনো কথা বলে ফেললে এমন ক্ষতি হয়ে যেতে পারে যার ক্ষতিপূরণ করা আর কখনো সম্ভব নাও হতে পারে। এবার চিন্তা করুন, এরকম ক্ষুব্ধ অবস্থায় আপনাকে আরও বেশি খেপিয়ে তোলার জন্য কেউ উস্কানি দিচ্ছে, তখন আপনার পক্ষ থেকে কোনো মানবিক আচরণ কি আশা করা সম্ভব? মোটেই নয়। কিংবা আপনি যদি এমন অবস্থায় কোনো বিপজ্জনক সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেন, তখন কি উস্কানিদাতা ব্যক্তি ওই কাজের পরিণতির দায়ভার নেবে? মোটেই নয়।
এ সম্পর্কে বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের একটি অসাধারণ উক্তি রয়েছে। তিনি বলেন, ক্রোধের মাধ্যমে যা কিছু শুরু হয়, লজ্জার মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটে। কাজেই ক্ষুব্ধ অবস্থায় কেউ আপনাকে উস্কানি দিক বা না দিক, কোনো কথা বলবেন না বা সিদ্ধান্ত গ্রহণ করবেন না। কেউ ঝগড়া করতে আসলেও যদি নীরব থাকতে পারেন, তাহলে আপনি বিশাল বিজয় অর্জন করলেন। বিশ্বাস না হলে পরীক্ষা করে দেখতে পারেন। 7 নম্বর এবং শেষ ধাপ, যারা আপনাকে হতাশ করতে চায় তাদের উপেক্ষা করুন। আমরা ভিডিওর শুরুর দিকে বলেছি, অন্যরা যখন আমাদের প্রতিভা বা পরিকল্পনার গুরুত্ব উপলব্ধি করতে না পারে, তখন তারা আমাদেরকে হতাশ করতে চায়, এমনকি আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টায়ও মেতে উঠতে পারে। কিন্তু আপনার যদি জানা থাকে যে কোনো কাজে লেগে যেতে পারলে আপনার জন্য কি বিস্ময়কর ভবিষ্যৎ অপেক্ষা করছে, তাহলে এসব ঠাট্টা মশকরায় কান না দিয়ে নিজের কাজে লেগে যান। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন এ সম্পর্কে বলেন, এক ফোঁটা এক ফোঁটা করে পানি বিরতিহীন ও নিরবচ্ছিন্নভাবে পড়ার কারণে পাথর পর্যন্ত ছিদ্র হয়ে যায়। একটি ছোট ইঁদুর নিরলসভাবে পরিশ্রম করে অনেক শক্ত ও মোটা দড়ি কেটে ফেলতে পারে এবং ছোট্ট একটি কুঠারের পুনঃ পুনঃ আঘাত বিশাল মহিরুহ বৃক্ষকে ভূমিতে আছড়ে ফেলে। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যাওয়ার আগে বলে রাখছি, আপনি যদি প্রতিশোধ গ্রহণ করার সেরা উপায়গুলো জানতে চান, তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, 1000 কিলোমিটার দূরের পথ যেতে হলেও কিন্তু আপনাকে এক কদম এক কদম করে পা ফেলতে হবে। তাই হাঁটা শুরু করুন, বসে থাকবেন না। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।